আজকে আমরা বানাবো একেবারে আসল বাঙালি রেসিপি, সরষে দিয়ে বাটা মাছের ঝোল। এই ঝোল শুধু খাবার নয়, এটা দুপুরবেলা সেই গরম ভাতের মুহূর্ত, যেটা পরিবারের সঙ্গে ভাগাভাগি করে খাওয়ার আনন্দ। টাটকা বাটা মাছ আর সর্ষে বাটার ঝাঁঝ, যা একবার খেলে জিভে লেগে থাকবে অনেকক্ষণ। চলুন শুরু করি আজকের এই মজাদার রান্না, যেটা দেখে বাড়িতে বানালে সবাই আঙুল চেটে পুটে নিমেষের মধ্যে শেষ করে দেবে। এখানে আমি একদম জ্যান্ত বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছগুলোকে কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব। এবার নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে নুন হলুদটাকে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পর একদম ফুটন্ত গরম তেলের মধ্যে এই মাছগুলোকে দিয়ে দেবো আর উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। বাটা মাছের সর্ষের দিয়ে বাটা মাছের এই রেসিপিটা আমরা খুবই খেতে পছন্দ করি। এখানে আমি সর্ষে বেটে নিয়েছি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিক্সির জারের মধ্যে দিয়ে একটা সামান্য জল দিয়ে একটা পেস্ট রেডি করে ফেলবো। প্রথমেই মাছ রান্না মানেই কিন্তু সর্ষের তেলের রান্না, তাই আমি এখানে একদম ঘরোয়া ঘানির তেল, সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে যেই গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর সঙ্গে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নে এই দুটোকে একটু ভেজে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লঙ্কার কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা। তোমরা চাইলে শুধু সর্ষে দিয়েও রান্না করতে পারো, আর সর্ষে রান্না যদি পেঁয়াজ বেটে রান্না করা যায় তাহলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখো কষাতে কষাতে পেঁয়াজটা শুকনো হয়ে গেছে, আর আবারও সামান্য জল দিয়ে কষাতে থাকবো। এরপরে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব তাই এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না। শুকনো লঙ্কার কাঁচা লঙ্কার মিশ্রণে আজকের রান্নাটা রেডি হয়ে যাবে। আর কাঁচা লঙ্কার স্বাদটা কিন্তু বাটা মাছে খুব দারুণ লাগে খেতে। দেখো কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, আবারও সামান্য জল দিয়ে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা যতটা ভালো কষানো হবে খাবারের স্বাদটা আর রঙটাও কিন্তু তত বেশি ভালো আসবে। এবার দিয়ে দিলাম বেটে রাখা সর্ষেটা। সর্ষেটা দিয়েও কষাতে থাকলাম। শুকনো হয়ে আসার আগে ঠিক হাফ বাটির মতো জল দিয়ে দিলাম, আবারও হাফ বাটি জল দিলাম, মানে এক বাটির মতো এখানে আমি জল অ্যাড করলাম। ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দিয়ে দিলাম। যখনই ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠবে আর গন্ধে গোটা বাড়ি মোমো করবে তখনই কিন্তু এর মধ্যে ভেজে রাখা বাটা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। তোমরা কে কে বাটা মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সর্ষে দিয়ে বাটা মাছের এই রেসিপিটা কারা কারা আগে খাওনি সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। মাছগুলোকে ঝোলের মধ্যে সুন্দরভাবে ডুবিয়ে দিতে হবে। ঝোলটা ঠিক এমনই রাখতে হবে যেন মাছগুলো ডুবে যায়। নুনের পরিমাণটা একটু কম ছিল তাই আমি এখানে একটু নুন অ্যাড করে দিলাম। আর যেহেতু সর্ষে দিয়ে রান্না হবে তাই তো কিন্তু অবশ্যই একটু চিনি দিতে হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এতে কিন্তু মাছের কোনো মিষ্টি স্বাদ আসবে না, শুধু ব্যালেন্সটা আসার জন্য।
ব্যাস, 2 থেকে 3 মিনিট এটাকে চাপা দিয়ে ফুটতে দিয়ে দিয়েছিলাম। এবার চাপা খুলে আরও 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। যখনই ঝোলটা একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন এর ওপর দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষে রান্না কিন্তু রান্নার শেষে অবশ্যই সর্ষের তেল দিতে লাগবে, এতে করে আসল যে স্বাদটা সেই স্বাদটা কিন্তু বোঝা যায়। এবার চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো গ্যাসের ফ্লেম অফ করে। আজকের কিন্তু বাটা মাছ, সর্ষে দিয়ে বাটা মাছ রান্না পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কিন্তু পরিবেশন করার পালা। এটা ছিল আজকে সর্ষে দিয়ে বাটা মাছের ঝোল, একেবারে ঘরোয়া, সহজ আর সুস্বাদু একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন নতুন রেসিপির জন্যে পাশে থাকবেন সব সময়। দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। প্লেটে মাছটা সাজিয়ে ফেললাম আর ওপর থেকে একদম গন্ধে ভরা সর্ষের ঝোলটা ছড়িয়ে দিলাম। আর গরম ভাতের সঙ্গে শুধু এই রেসিপিটা যদি থাকে তাহলে কিন্তু নিমেষের মধ্যেই প্লেটের ভাত ফাঁকা হয়ে যাবে। আঙুল চেটে পুটে সবাই খেয়ে ফেলবে, বাড়ির ছোট থেকে বড়। তোমরা কে কে এই রেসিপিটা পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আজকের রেসিপিটা এখান পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Tata, bye.